হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন আখ খেতে। আখ এখন সবাই ভাঙছে চিনি করার জন্য, গুড় করার জন্য, যার জন্য আমরা এখন দেখছি কি করা যায়। দেখা যাচ্ছে সামনে যাই আমি একটু, তাইলে বুঝতে পারবো যে তারা কি করছে। আমরা যাচ্ছি আমরা যাচ্ছি এখন আখের ক্ষেতের মধ্যে, দেখতেই পাচ্ছ সব আখ কেটে ফেলছে তারা গুড় করার জন্য বা চিনি করার জন্য। এখন আমি চলছি রাস্তার মধ্যে, ক্ষেতের মধ্যে আমি এখন যাচ্ছি। এখন আমি জিজ্ঞাসা করবো যে এ নিয়ে এই আখটা কেটে কি হবে। আমি যাচ্ছি এখন আখের ক্ষেতের মধ্যে, আমি জিজ্ঞাসা করব যে এই আখটা কেটে কি হবে, মানে গুড় হবে, গুড় কেমন করে হবে বা চিনি কেমনভাবে হবে। মানে গুড় থেকে চিনি হয় অ্যাকচুয়ালি, লেকিন কিভাবে হবে এটা তো দেখতেই পাচ্ছ যে সরাসরি দেখতেই পাচ্ছ গাছটা কাটা হচ্ছে, এরপর পেশাই করা হবে। তারপরে আমি তাদের কাছ থেকে যেয়ে আমি জিজ্ঞেস করব যে কিভাবে কি করবে তোমরা। দেখতে থাকো, তোমরা আমার সাথে থাকো, আমি আছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। একটু আগিয়ে যাই। দাঁড়াও বন্ধুরা, আমি জিজ্ঞাসা করবো এখন যে যে এটা কিভাবে কি করা হচ্ছে। আমি চলে এসেছি একদম বিলকুল আখের মাঠের সামনে, দেখতেই পাচ্ছ তোমরা সব আখ কেটে ফেলেছে এই মুহূর্তে, আর কিছুটুকু বাকি আছে। এই আখটা কেটে কি করবে সেটা আমি জানতে চাই। আমরা চলে এসেছি অনেকটা আখের ক্ষেতের মধ্যে, দেখছি যে এই দাদার কাছে কি আছে, ও যে গাছটা কাটছে কেটে কি করছে তার কাছ থেকে একটু গল্প শুনে নেব। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। এই আখটা তোমরা কাটছো, কেটে তোমরা কি করবে, কিভাবে চিনি তৈরি হয়, গুড় তৈরি হয় বলো?
এটা পেশাই করতে হবে।
এটা পিসাই করতে হবে।
হুম।
আচ্ছা, মানে মেশিনে মেশিনে পিসাই করার পর,
মেশিনে মেশিনে করার পর কড়াইয়ে জল দিয়ে গুড় করতে হবে।
আচ্ছা কড়াইয়ে মানে মানে এই জ্বালানটা দিয়ে আগ জ্বালিয়ে মানে পাতাগুলো জ্বালিয়ে তাকে গুড় তৈরি করা যাবে। তারপর তাকে মানে গুড় করার পর নানা রকম পদ্ধতি আছে, সেগুলো করা যায়, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখছি, চেষ্টা করো যে একটু দেখাবো। চলো, যে এইভাবে কাটছে, এইভাবে ই করছে তো।
এইভাবে কাটা হচ্ছে। আমি আছি এখানটায়, এই যে সব কাঠা করা হচ্ছে, মানে এক একটা করে বান্ডিল করা হচ্ছে। এই বান্ডিলটা গাড়িতে লোড করে নিয়ে যাওয়া যাবে মেশিনে। মেশিনে যাওয়ার পর পেশাই হবে, পেশাই হওয়ার পর সেটাকে জ্বালান দিয়ে মানে গুড় তৈরি করা হবে। মানে আগুন ধরিয়ে এই পাতাগুলোকে জ্বালিয়ে মানে গুড় তৈরি করে তারপরে নিজে নিজের একটা ই করা যাবে। দেখতেই পাচ্ছ। দাদা, তুমি এখানে যে আখটা চাষ করেছিলে কতদিন বয়স হলো?
প্রায় এটা প্রায় এক বছরের ধাক্কায় হয়ে গেল।
এক বছর।
হ্যাঁ, বৈশাখ মাসে প্রথম দিক করে এটা আমরা চাষ করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আজ কেটেছি, এবার নিয়ে যাবো, কেসার আছে আমাদের গ্রামে, কেসারে নিয়ে যাবো।
মানে কথা হচ্ছে যে এখানে তুমি এক লাগালাগি এক বছরের কাছাকাছি তুমি বৈশাখ মাসে চাষ করেছিলে।
হ্যাঁ, বৈশাখ মাসে চাষ করেছিলাম।
আচ্ছা, তারপর তুমি এটাকে কেটে নিয়ে তুমি এটাকে মেশিনে নিয়ে যাবে।
হ্যাঁ, মেশিনে নিয়ে যাবো, ওখানে কেসার আছে, কেসারে কেসাই হবে, রস বের করে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আবার এই যে জ্বালানি দেখতে পাচ্ছি, এগুলো সব জাল দিয়ে গুড় তৈরি হবে।
হুম হুম। আচ্ছা, এর মধ্যেই কি জ্বালানি তৈরি করে গুড় তৈরি হবে?
হ্যাঁ হ্যাঁ,
বেশ বেশ বেশ, ঠিক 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 আছে।
কাছে কাজ কি করবি?
বন্ধুরা বুঝতেই পারছো, এই দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই আখটা আজকে এক বছরের কাছাকাছি হয়ে গেল। আখ চাষ করতে মানে বহুত মানে আমরা যেভাবে স্বাভাবিক ধান চাষ করি এইভাবে কিন্তু ধান চাষের মতন এই আখ চাষটা করা যায় না। এই এরকমই আমি বলবো যে আখ চাষ করতে খুবই কষ্টকর একটা জিনিস, যে লাগালাগি এক বছর সময় নিয়ে নেয়, এক বছর। বুঝতেই পারছো বন্ধুরা যে বৈশাখ মাসে চাষ করেছিল এই দাদা আমাদের বললো এখন যে এখন আমরা বৈশাখ মাসে চাষ করেছিলাম, কিন্তু আজকে হয়ে গেল তোমার কোন মাস এটা?
চৈত্র মাসের।
চৈত্র মাসের শেষ চলছে হলো। এইবার এই আখটাকে কেটে নিয়ে তারা গুড় বা চিনি যাই হোক একটা তৈরি করছে বা করবে। তো বুঝতেই পারছো একটা মানে বহুত কষ্টকর ব্যাপার চাষির ক্ষেত্রে। চাষির ক্ষেত্রে এইভাবে চাষ করা মানে একটা অসম্ভব ব্যাপার। ধান চাষ করার মতন এই আখ ক্ষেতটা একদম অসম্ভব, মানে কষ্টকর ব্যাপার একটা।
বেশ, ঠিক আছে, আমি আসি কাজ করতে। হ্যালো,
দাদা ঠিক আছে, এত কথা শুনলাম তোমার মুখ থেকে যে কিভাবে কি হয় না হয়, আমি খুব ধন্য, যার জন্যে আমি তোমাকে বহুত বহুত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুবই খুবই আমার ভালো লেগেছে তোমার মুখ থেকে এত কথা শোনার জন্যে।
বেশ বন্ধুরা, সবাই চ্যানেলটাকে একবার লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে যাবেন। নেক্সট ভিডিও দেওয়ার জন্যে আমি প্রস্তুত রইলাম।